কেন Europe এবং আফ্রিকার মধ্যে কোনো ব্রিজ নেই? আপনারা কি কখনো ভেবে দেখেছেন Europe আর আফ্রিকার মধ্যে ব্রিজ নেই কেন? যদিও এই দুই মহাদেশের মধ্যে দূরত্ব খুব বেশি নয়, তবুও হাজার বছর ধরে মানুষ কখনো এমন কোনো ব্রিজ নির্মাণ করেনি। আজকের ভিডিওতে আমরা এই রহস্যের আসল কারণগুলো জানব। ভূগোল এবং দূরত্ব। Europe এবং আফ্রিকার মধ্যে সংযোগকারী জলপথটি হল Gibraltar প্রণালী। এর প্রস্থ মাত্র তেরো কিলোমিটার। অর্থাৎ তত্ত্ব অনুযায়ী এই জায়গায় একটি ব্রিজ নির্মাণ করা সম্ভব। কিন্তু সমস্যা শুধু দূরত্বের মধ্যে সীমাবদ্ধ নয়। Gibraltar প্রণালীতে জটিলতা। Gibraltar প্রণালীতে জলের গভীরতা অনেক বেশি, প্রায় তিনশো থেকে নয়শো মিটার পর্যন্ত। তাছাড়া এই প্রণালীতে পানির স্রোত খুব শক্তিশালী, যা একটি ব্রিজ নির্মাণকে প্রযুক্তিগতভাবে অনেক কঠিন করে তোলে। ভূতাত্ত্বিক সমস্যা। Gibraltar প্রণালীতে ইউরোপীয় এবং আফ্রিকান টেকটনিক প্লেটের সংযোগস্থল। এটি একটি ভূমিকম্প প্রবণ এলাকা, যা কোনো স্থায়ী কাঠামোর জন্য অত্যন্ত বিপজ্জনক। অর্থনৈতিক কারণ। একটি ব্রিজ নির্মাণে যে খরচ হবে তা বিশাল। এত বড় ব্রিজের জন্য প্রয়োজনীয় উপকরণ ও প্রযুক্তি প্রচুর ব্যয়বহুল। অন্যদিকে Europe ও আফ্রিকার মধ্যে বাণিজ্য এবং যাত্রী পরিবহন বর্তমানে জাহাজ ও বিমানের মাধ্যমে হয়, যা অনেক বেশি কার্যকর। Gibraltar প্রণালীতে প্রচুর সামুদ্রিক প্রাণী বসবাস করে। এখানে একটি ব্রিজ তৈরি করলে প্রাকৃতিক বাস্তুতন্ত্রের ওপর বিরাট নেতিবাচক প্রভাব পড়বে। সুতরাং Europe এবং আফ্রিকার মধ্যে কোনো ব্রিজ না থাকার কারণ হল ভূগোল, টেকটনিক প্লেট, খরচ এবং পরিবেশগত চ্যালেঞ্জ। তবে ভবিষ্যতে প্রযুক্তির উন্নতির মাধ্যমে হয়তো আমরা দুই মহাদেশকে ব্রিজের মাধ্যমে যুক্ত হতে দেখব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা কি মনে করেন, ভবিষ্যতে Europe এবং আফ্রিকার মধ্যে ব্রিজ তৈরি করা সম্ভব? কমেন্ট করে জানান। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।